মাছগুলোকে বিক্রি করা শেষ। বর্তমানে যে ছোট ছোট মাছগুলো আছে, এই মাছগুলোকে ধরার জন্য আমি জাল পাচ্ছি। তো এই জায়গায় প্রাকৃতিকভাবে কিছু তেলাপিয়ার পোনা হয়ে গেছে। তো এই মাছগুলোকে এখন আমি মারতেছিলাম। তো অনেক মাছ হয়েছে অবশ্য। এগুলোকে আমি পুকুরে দেই নাই। তেলাপিয়া মাছের একটা বৈশিষ্ট্য হলো নিজে থেকেই এরকমভাবে বাচ্চা দেয় এবং এগুলা পরবর্তীতে অন্য পুকুরে ছাড়া যায়। তো এগুলো খুব দ্রুতই বড় হয়ে যাবে। কিছুক্ষণ আগে এই জায়গায় আমি জালটা পাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ অনেক মাছ পাচ্ছে। কি পরিমাণ মাছ পাচ্ছে। যে পাঙ্গাসগুলো আছে ওই পাঙ্গাসগুলোকে বিক্রি করা শেষ, 4-5 দিন আগে বিক্রি করছি। তো এই জায়গায় 45 শতকের একটা পুকুর, এই পুকুরে সব মিলে প্রায় 300 মনের মতো মাছ বিক্রি করা হয়েছে, 295 মনের মতো মাছ বিক্রি করা হয়েছে। এবং এই জায়গায় কিছু পাঙ্গাস রয়ে গেছে যেগুলোকে পরবর্তীতে ধরা লাগবে। তো মোটর দিয়ে পানি সেচতেছি। মোটর দিয়ে পানি সেচার সবচেয়ে বড় সুবিধা হলো এদিক থেকে সরাসরি পানিটা উঠে যায় এবং এই জায়গায় জোড়া লাগে না। কারেন্ট থাকলে অটোমেটিক্যালি এরকমভাবে সেচা যায় পানিটা, যেখানে পানি সেচাটা অনেক সহজ। এই মাছগুলোকে এখনই তুলতে হবে, কারণ এখন না তুললে তাহলে দেখা যাবে যে মাছগুলো মারা যাবে রোদের কারণে, যেহেতু আজকে প্রচুর রোদ উঠছে। অবশ্যই মাছ চাষের ক্ষেত্রে পুকুরে অবশ্যই মোটর দিয়ে পানি সেচতে পারেন এবং সেলুর থেকে মোটর অনেক সহজ এবং আরামদায়ক। আর পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে ফিড দিয়ে চাষ করার চিন্তা ভাবনা করবেন। যদি ফিড ছাড়া লিটার দিয়ে পালন করা হয় তাহলে পাঙ্গাস মাছগুলো মারা যায়।